Hi everyone, welcome back to my channel adda with nirmal. আমার সাথে আমার আরেকটা আড্ডায় তোমাদের সবাইকে স্বাগত। সো তোমরা আগের ভিডিও দেখেছিলে যে আমাকে হসপিটাল থেকে ডিসচার্জ করে দেয় আট দিন রাখার পর। আর টিউতে আট দিন আট দিন ছিলাম, তারপর আমাকে ডিসচার্জ করে দেয়। তো ফাইনালি তারপর ডিসচার্জ করার পর আমি এখন কোথায় থাকছি আজকের ভিডিওটা সেই নেই। তোমরা জানো যে হসপিটাল থেকে ডিসচার্জের পর তিন মাস পুরো স্ট্রিক্টলি কোয়ারেন্টাইনে থাকতে হয় ট্রান্সপ্লান্ট পেশেন্টদের। তো এই মুহূর্তে আমি কোয়ারেন্টাইনেই আছি, দু মাস তো আমার হয়ে গেছে, আর এক মাস এখনও থাকতে হবে। তো আজকে কোথায় আমি আছি সেই নিয়েই আজকের ভিডিওটা। তবে হ্যাঁ, পুরো ফ্ল্যাটের ট্যুরটা আজকে দেবো না, সেটা অন্যদিন দেবো। আজকে শুধুমাত্র আমি যে রুমে থাকছি সেই রুমটা তোমাদের দেখাবো, আর সেই সাথে রুমে কী কী জিনিসপত্র আছে সেগুলো দেখাবো। তবে তার আগে হসপিটাল থেকে এক্স্যাক্টলি কত দূরে আমি থাকছি বা কত দূরে আমি রুমটা নিয়েছি সেটা আগে তোমরা দেখে নাও।
তো ওই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা সাদা রঙের যে বিল্ডিংটা, এই যে এই বিল্ডিংটা, এই যে এটাই হসপিটাল, আর এন টেকার হসপিটাল, এই যে লেখা আছে দেখো, এই হচ্ছে হসপিটাল আর এই হচ্ছে আমাদের ফ্ল্যাটটা। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এর নিচেই আমাদের টু বিএইচকে ফ্ল্যাটটা। আর ওই যে দেখো সাদা রঙের বিল্ডিংটা, ওই যে এই যে লেখা আছে, এই যে এখানে আর এন টেকার হসপিটাল কাছেই।
সো তোমরা দেখতে পেলে হসপিটালের খুব কাছেই আমরা রুমটা নিয়ে থাকছি। আর তোমাদের আগেই বলেছিলাম যে এই রুমটা একবারে নতুন, মানে আমরাই প্রথম ভাড়াটিয়া এই রুমটার বা এই ফ্ল্যাটটার, আমরাই প্রথম ইউজ করছি। সেদিক থেকে হাইজিন অনেকটাই অনেকটাই বেটার অন্যান্য রুমের তুলনায়। আর তো চলো দেরি না করে তোমাদের রুমের ট্যুরটা দিই। সো এই হচ্ছে আমার রুমের এন্ট্রান্স দরজা। এই দরজাটা দিয়ে আমার রুমে ঢুকতে হয়।
সারাদিনে শুধু মাই একবারই ঢোকে রুমটা ক্লিন করার জন্য, বাকি কেউই আসে না এই রুম দরজা দিয়ে। বাকি ঢুকিয়ে দেখবি এখানে একটা ডাস্টবিন, আর এখানে এই যে ওয়েট মাপার যে মেশিনটা, এটা এখানে রাখা আছে, ডেলি আমাকে ওয়েট মেজার করতে সুবিধা করে। বাকি এই হচ্ছে আমার বেড। সো বেড কাভারও ডেলি চেঞ্জ হয়, রোজ বালিশের ওয়ারও চেঞ্জ হয়। বাকি বেডে দেখতে পাচ্ছ এখানে কতগুলো বই রাখা আছে, এগুলো যখন ইচ্ছা আমি পড়ি, সবকটাই উপহার হিসেবে পাওয়া। আর বাকি এখানে দেখতে পাচ্ছ আমার এসি রিমোট রাখা আছে, বাকি এখানে অক্সিমিটার রাখা আছে, অ্যান্ড এখানে আমার হেডফোনসটা রাখা আছে। বাকি এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হিসাব রাখা ডেলি আমার টোটাল ওয়াটার ইনটেক আর ইউরিন আউটপুটের হিসেব, প্লাস বিপির হিসেব রাখি, ওয়েটের হিসেব রাখি। শুধু আজ বলে নয়, এটা যবে থেকে আমি ডিসচার্জ হয়েছি তবে থেকে আজ পর্যন্ত মেনটেন করে রাখছি, এটা ডেলি মেনটেন করি, যাতে যখন ডক্টরকে দেখাতে যাই রিপোর্টস তখন এগুলো দেখাই আর কি, সুবিধা হয়। বাকি দেখছো এখানে একটা এসি, একটা ফ্যান, এখানে একটা লাইটস, ব্যাস এই হচ্ছে রুম আমার। সো এবার আসি এই জায়গাটাতে। তো এই টেবিলটাতে এখানেই বসে আমি, এই যে চেয়ারটা দেখছো এখানে বসে বসে আমি সকালে ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ, রাতে ডিনার সব এখানে বসে বসেই করি। মা এই দরজাটা দিয়ে খাবার দিয়ে যায় আমাকে, এখানে ভেতরেও ঢুকতে হয় না, দরজাটা খুলেই এখানে দিয়ে যায়, আমি এখানে বসে বসে করি। বাকি দেখতে পাচ্ছ এখানে এই বিসলারির জলের যে জার সেটা রাখা আছে কুড়ি লিটারের একটা জার, আমার তিন দিন চলে, তিন দিন পর শেষ হয়ে গেলে বাবা আবার সেখানে লাগিয়ে দিয়ে যায়। বাকি এখানে দেখতে পাচ্ছ এটা মেজার করি আমি জল খাই, যাতে আমার মেজার করতে সুবিধা হয়। বাকি এটা দেখতে পাচ্ছ এটাতে আমি ওষুধ নিয়ে খাই, অ্যাকচুয়ালি ওষুধ আমি হাতে টাচ করি না, একবার এখানে ঢেলে তবে ওষুধটা খাই। এখানে ন্যাপ পেপার দেখতে পাচ্ছ, ওখানে আমার বোর্ড। বাকি এখানে ওয়েট ওয়াইপসটা দেখতে পাচ্ছ ডেটলের, প্রচুর উপকার করেছে আমার, এখনও করে যাচ্ছে, দারুণ সুন্দর, দারুণ হাইজিন মেনটেন করতে সুবিধা করে। বাকি এখানে আমার সাবান, অল আউটস, রুম ফ্রেশনার আছে এখানে, যেটা আমি mainly air freshener bathroom use করি। বাকি এখানে কিছু, এখানে দেখতে পাচ্ছ আমার স্যানিটাইজার আছে, শেষ হয়ে এসছে যদিও, আবার রিফিল করতে হবে। এখানে একটা ঘড়ি আছে। বাকি এখানে এই যে মাউথ ওয়াশটা রাখা, দিনে তিনবার এটা ইউজ করতে হয়, সকাল দুপুর রাত্রে মাউথ ওয়াশ। বাকি এখানে হিমালয়ান পিঙ্ক রক সল্ট আছে, যেটা আমি মাঝে মধ্যে ইউজ করি। এখানে ব্ল্যাক পেপার আছে। বাকি এখানে আমার ব্রাশ, টাং ক্লিনার আর পেস্ট রাখা আছে, মাজন। তো এই হচ্ছে আমার রুমের এই টেবিলটা।
সো এই যে দেখছো এই ছোট্ট পাড়া এর একটা, এটা কিন্তু খুব উপকারী। এটা এই কারণে উপকারী, এখানে দেখো আমার সমস্ত মেডিসিনস এখানে রাখা আছে। তো এত মেডিসিনস দেখে ঘাবড়ানোর কিছু নেই, সময়ের সাথে সাথে মেডিসিনগুলো সব কমে যাবে। এখন স্টার্টিং বলে এত মেডিসিন হয়। তো মেডিসিন নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো যে আমি কী কী মেডিসিন খাই, কত কী দাম, মেডিসিনের খরচা কেমন, মেডিসিনের জন্য কি টাকা পাওয়া যায় সরকার থেকে, সেই সব নিয়ে ভিডিও বানাবো পরে আস্তে আস্তে। তো এইগুলো হচ্ছে আমার মেডিসিন রাখা আছে এখানটা। বাকি এখানে মাস্ক আছে এন নাইনটি ফাইভ, এখানে আমার গ্লাভস রাখা আছে, প্রতিদিন যে গ্লাভস বাইরে বেরোলে যে গ্লাভস পরে যায়। তারপর ড্রেসিং করার জিনিস আছে, মানে এখানে সমস্ত মেডিকেল জিনিসগুলো এখানে রাখা আছে এই জায়গাটা। বাকি লিখে রেখেছি দেখতে পারো, অ্যাকচুয়ালি লিখে রাখলে কি বলতো অনেক সুবিধা হয়, এই জন্য এই জন্য এখানে লেখা আছে এইভাবে। বাকি আমার মোবাইলে অ্যাপসও আছে, পিল রিমাইন্ডার বলে আমাকে রিমাইন্ড করে দেয় কখন কি ওষুধ খেতে হবে, যদিও এখন সব মুখস্থ হয়ে গেছে আমার। তো এটাও একটা খুব ইম্পর্টেন্ট জায়গা আমার রুমের। সো এবার আসি এই জায়গাটাতে। তো চলো এই জায়গাটা তোমাদের দেখাই, কার্টেন্সটা ওপেন করি আগে। তো এই জায়গাটাকে বেসিক্যালি আমি বলি যে ডোরেমনের পেট। তোমরা জানো ডোরেমন কার্টুন ছিল, পেট থেকে একের পর এক গ্যাজেটস বার করতো। তো এই জায়গাটা সেরকমই সব কিছু এখানে পেয়ে যাবে আর কি। যেমন এখানে কিছু টি শার্ট রাখা আছে, ওখানে হাত পাখা লোডশেডিং হলে তার জন্য। এখানে কর্নফ্লেক্স রাখা আছে, বিস্কিট, এখানে চিনির পাউচগুলো রাখা আছে। আমি সুগারের জন্য এই পাউচগুলো ইউজ করি যাতে আমার মেজার করতে সুবিধা হয়। বাকি এখানে আছে চা পাতা, টি ব্যাগস, আমি চা নিজে নিজেই খাই বানিয়ে, মা শুধু গরম জল দিয়ে যায়। এটা শেষ হয়ে এসছে তাই আর এক নিচে রাখা। বাকি এখানে অক্সিমিটার, এয়ারবাডস, এখানে থার্মোমিটার আছে একটা, থ্রম্বোফোব জেল, এটা হচ্ছে সুগার মাপার, অ্যাকুচেক সুগার মাপার যে মেশিনটা। ভিডিও বানাবো একদিন এটা নিয়ে যে কী করে কী সুগার মাপতে হয় বাড়িতে। এখানে ট্রিমার আছে, এখানে আছে আমার একটা সানগ্লাস, আর আছে এখানে তোমার বিপি মেশিনের যে ব্যাটারিগুলো, সে ব্যাটারিগুলো আছে, ছুরি, এদিকে নেল কাটার, ইয়ারবাডস, সব কিছুই পেয়ে যাবে। আয়না চিরুনি, এই যে আমার বিপি মাপার মেশিন, খুব কাজে দেয় এটা। বাকি এখানে কিছু আছে আমার খাবার দাবার, যেমন এখানে চিড়ে ভাজা আছে, পিনাটস আছে, এটা ওয়ালনাটস আছে, শেষ হয়ে গেছে নিয়ে আসতে হবে, আমন্ডস আছে, বিস্কিটস আছে, এগুলো টুকটাক খাই আর কি। তো এই হলো এই জায়গাটা, মাল্টিপারপাস ইউজ করা হয় এই জায়গাটাকে সব জিনিস রাখার জন্য আর কি। বাকি আমার যত টি শার্ট দেখতে পাচ্ছ সব এই জায়গাটা রাখা, সমস্ত টি শার্ট তোমরা যেগুলো দেখো আমি পরে পরে ভিডিও বানাই, সব এখানে রাখা আছে টি শার্ট। আর এই দিকে যে এরিয়াটা আছে, এই যে এখানে আমার জামা আর প্যান্টগুলো রাখা আছে, এদিকটা জামা প্যান্ট আর এখানটা টি শার্ট, এগুলো সব কেচে স্যানিটাইজ করে তবেই আমার রুমে ঢোকে। শুধু এগুলো বলে নয়, আমার রুমে যে জিনিসই আসে সেগুলো সব স্যানিটাইজ করে তবেই রুমে ঢোকানো হয়।
সো চলো তোমাদের এবার আমি আমার ওয়াশরুমটা দেখাই, যেটা আমি শুধু শুধু আমি ইউজ করি, যেহেতু আমার রুমে আর কেউ আসেই না। সেই হচ্ছে আমার ওয়াশরুম। এখানে শাওয়ার আছে, ওখানে ইউরিন পটটা রাখা আছে, যেটা আমি ইউরিন মেজার করি ডেলি। বাকি হচ্ছে বাকি এখানে আমার কিছু স্যানিটাইজার, হেয়ার অয়েল, শ্যাম্পু সব রাখা আছে, হ্যান্ড ওয়াশ, যেগুলো আমি শুধুমাত্র বাথরুমে ইউজ করি, সাবান এগুলো বাথরুমের জন্য, যাতে হাইজিন মেনটেন হয়। আর মা ঘর পরিষ্কারের সাথে সাথে বাথরুমটাও ডেলি পরিষ্কার করে। দেখাবো যেদিন আমি হাইজিন নিয়ে ভিডিওটা বানাবো। তো চলো, এই হচ্ছে আমার ওয়াশরুম। সো এই ছিল আমার রুম ট্যুর। আর বাকি রুমের রেন্ট কত, বাকি আর বাইরেটা মানে আর টু বিএইচকে ফ্ল্যাটের বাকি বাইরের ইন্টারিয়রটা কেমন, এগুলো সব আমি যেদিন আমার এই পুরো ফ্ল্যাটটা ট্যুর দেবো সেদিন বলবো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো জানিও। বাকি এরপর যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে হাইজিন নিয়ে, আমি কীভাবে হাইজিন মেনটেন করি, তারপর আসবে স্টিচ রিমুভাল, আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল, স্টেন্ট রিমুভাল এক্সপিরিয়েন্স কেমন ছিল, তারপর আমার এই যে ট্রান্সপ্লান্টের মেডিসিন কী কী চলছে, মেডিসিনের খরচা, ট্রান্সপ্লান্টের খরচা, তারপর কোনখান থেকে আমি টাকা পেয়েছি সেসব নিয়ে, লিগাল প্রসেস নিয়ে, তো এইসব নিয়ে ভিডিও একের পর এক কিন্তু আসতেই থাকবে। সো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর পারলে বেল আইকনটা প্রেস করে রেখো, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। সো হ্যাঁ, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে please do like, comment, share. তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Till then take care of your health, কারণ শরীর ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওয়ে। বাই।